আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণী খুদে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের পরবর্তী কবিতা নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে কবিতাটি পড়ব সেটি হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা, লিখেছেন কাজী কাদের নওয়াজ। সো চলো আমরা হচ্ছে কবিতাটি পড়ি। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। পুলকিত হৃদে আনতে নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ, হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো যায় যবে শির টুটি। শিক্ষক আমার শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোনো ছাড়। ভয় করি না কো ধরি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি শোনাবো শাহান শাহে। তার পরদিন প্রাতে বাদশার দ্রুত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যশে শিক্ষককে ডাকে বাদশা কহেন, শুনুন জবাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকে কন, জাহাপনা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়? বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল না কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়াই সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। খুব সুন্দর কবিতাটি। কবিতাটির মূল যে কথাটা, সে কথাটা আমরা একটু জেনে নিই। এখানে বলা হয়েছে যে শিক্ষাগুরুর মর্যাদা, অর্থাৎ শিক্ষকের মর্যাদা একজন ছাত্রের কাছে ঠিক কতটুকু, সেই শিক্ষকের মর্যাদার কথাই হচ্ছে এখানে বলা হয়েছে। তো চলো আমরা হচ্ছে মূল ভাবটা একটু জেনে নিই। এখানে বলা হয়েছে যে শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের পায়ে পানি ঢেলে নিয়েছিলেন।
আচ্ছা, শিক্ষক কি বলেছিলেন? শিক্ষক কি করেছিলেন? বাদশাহ আলমগীরের যে ছেলে যাকে তিনি পড়াতেন তার পায়ে তিনি পানি ঢেলে নিয়েছেন। কবিতা একটি ঘটনার সূত্রে কবিতার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছেন। বাদশাহ আলমগীর এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দিবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলো কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা হচ্ছে সবার উপরে। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের শব্দার্থগুলো একটু জেনে নেই। কুমার রাজার ছেলে, শাহজাদা অর্থ হচ্ছে বাদশার পুত্র, বাড়ি পানি, চরণ পা, শির অর্থ হচ্ছে মাথা, শাহানশাহ বাদশাহ বা রাজা ধীরাজ, প্রস্ফালন অর্থ হচ্ছে ধোয়া, পানি দিয়ে পরিষ্কার করা, কুর্নিশ মাথা নত করে অভিবাদন করা। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। তো চলো ফার্স্টে দেখো, পিতার ঢ্যাস হাত রেখে পুত্র দোয়া চাইল। পিতার চরণে হাত রেখে পুত্র দোয়া চাইল। বর্ষাকালে প্রবল বাড়ি বর্ষণ হয়। নেক্সট দেখো, আগের দিনে হাতি ঘোড়া চড়ে ঢ্যাস শিকারে যেতেন। কুমার শিকারে যেতেন। উজির বাদশাকে ঢ্যাস করলেন। উজির বাদশাকে কুর্নিশ করলেন। নেক্সট দেখো, এটা হবে শাহানশাহ আলমগীর ছিলেন একজন মহৎপ্রাণ শাসক। অন্যায়ের কাছে কখনো শির নত করব না। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো একটু জেনে নেই। ফার্স্টে দেখো, বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার দেখো, বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলভী পড়াতেন। একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? একদিন সকালে বাদশাহ দেখতে পেলেন শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে শিক্ষকের পায়ে পানি ঢালছে আর শিক্ষক নিজ হাত দিয়ে পায়ের ধুলো ধুয়ে মুছে সাফ করছেন। বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? বাদশাকে দেখে শিক্ষক প্রথমে ভাবলেন আজ বুঝি তার আর নিস্তার নেই। বাদশার ছেলেকে দিয়ে পায়ে পানি ঢালার কাজ করিয়ে তিনি হয়তো বড় কোনো অপরাধ করে ফেলেছেন। প্রাণের চেয়েও মান বড় শিক্ষক এ কথা বললেন কেন? শিক্ষক ভাবলেন তিনি বাদশাহের সামনে সত্যি কথাটাই বলবেন, তাতে যদি বাদশাহ তার প্রাণও নিয়ে নেয় তাতে কোনো দুঃখ নেই। প্রাণের চেয়ে সম্মানটাই বড় কথা, কারণ জীবনের সম্মান বজায় না থাকলে সে জীবনের কোনো মূল্য নেই। বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে বললেন, আমার পুত্র আপনার কাছে সৌজন্যমূলক আচরণ কিছুই শেখেনি, বরং বেয়াদবি আর গুরুজনদের প্রতি অবহেলাই শুধু শিখেছে। শিক্ষক কি বলে বাদশার সুনাম করলেন?
শিক্ষক সগৌরবে দাঁড়িয়ে বাদশাকে কুর্নিশ করলেন। তারপর বললেন, বাদশাহ আলমগীর, তুমি মহান উদার। এভাবেই তিনি বাদশার সুনাম করলেন। নেক্সট দেখো, এখানে যে কথাগুলো বলা রয়েছে সেগুলো আমরা একটু বুঝিয়ে বলি। যেমন দেখো, এখানে বলা হয়েছে, শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জবাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। না হলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। আচ্ছা, এখানে শিক্ষককে ডেকে বাদশাহ আলমগীর প্রশ্ন করলেন, আমার পুত্র আপনার কাছে সৌজন্যমূলক আচরণ কিছু শিখেছে কি? কারণ একদিন সকালবেলার ঘটনা দেখে বাদশাহ ধারণা করেছিলেন শাহজাদা বেয়াদবি আর গুরুজনে অবহেলাই শুধু শিখেছে। তো দেখো, এখানে হচ্ছে কয়েকটা যুক্ত বর্ণ দেওয়া আছে, তাদের তিনটি শব্দ লিখতে বলা হয়েছে। সো তোমরা হচ্ছে তিনটে শব্দ লিখবে। দেখো, প্রথম যে যুক্ত বর্ণটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্ষীয়। ক্ষীয় দিয়ে আমরা লিখতে পারি ক্ষয়, শিক্ষা, সক্ষম। নেক্সট হচ্ছে স্বর নিচে ব, অর্থাৎ এটা দিয়ে আমরা যে যুক্ত বর্ণ লিখতে পারি সেটা হচ্ছে স্বপ্ন, স্বার্থ, স্বস্তি। নেক্সট হচ্ছে স্বর সাথে হচ্ছে ম, এটা দিয়ে আমরা লিখতে পারি স্মরণ, স্মৃতি, বিস্মিত। তারপর স্বর সাথে হচ্ছে তর রফলা, সো এটা দিয়ে আমরা লিখতে পারি সশস্ত্র, অস্ত্র, স্ত্রী। নেক্সট চলো আমরা হচ্ছে বিপরীত শব্দগুলো সঠিকভাবে সাজাই। বড় কি হবে বলতো? বড় হবে ছোট, মান হচ্ছে অপমান, যশ অপযশ, বিষাদ হর্ষ, উন্নত হবে হচ্ছে অবনত। নেক্সট সকাল হচ্ছে বিকাল। ওকে, নেক্সট চলো আমরা এই অধ্যায়ের কবি পরিচিতিটা একটু জেনে নেই। এই কবি পরিচিতিটা একটু জেনে নেই। কবি কাজী কাদের নওয়াজ 1909 সালে 15ই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তালিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আচ্ছা, তারপর দেখো, তিনি হচ্ছে শিশুতোষ কিছু কবিতা লিখেছেন যার জন্য তিনি খ্যাতি লাভ করেন। 1983 সালে 3রা জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী গল্প নিয়ে আলোচনা করব।